আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের অনেকে আছে ফরজ নামাজের সালাম ফিরিয়ে সাথে সাথে প্রার্থনা বা মুনাজাত করে থাকেন। আবার অনেকে আছে ফরজ নামাজের সালাম ফিরিয়ে সাথে সাথে সুন্নত নফল নামাজ পড়া শুরু করে দেই। আসলে এই দুই পদ্ধতির কোনোটাই সুন্নাহ তরিকা নয়, বরং সুন্নাহ তরিকা হচ্ছে ফরজ নামাজের সালাম ফিরিয়ে কিছু দোয়া, দুরুদ, জিকির, আজকার, তাসবিহ, তাহলিলের আমল করা। তারপরে আপনার ইচ্ছে হলে মুনাজাত করতে পারেন অথবা সুন্নত নফল নামাজ আদায় করতে পারেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের সালাম ফিরিয়ে নবীজি কি কি আমল করতেন এবং হাদিসে কি কি আমলের কথা বলা হয়েছে। সুতরাং গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং উপকারী মনে হলে অবশ্যই প্রিয়জনের কাছে শেয়ার করুন, যেন তারাও জানতে পারে এবং আমল করতে পারে। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখুন, যেন পরবর্তী ভিডিওগুলো সহজেই পেয়ে যান। প্রিয় দর্শক, মূল আলোচনায় যাওয়ার আগে চলুন নামাজের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে সামান্য আলোচনা করি। প্রতিটি মুমিন মুসলমানের জন্য ইমানের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ আবশ্যকীয় আমল হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। ইমানের পর নামাজের সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। এজন্যই প্রিয় নবী বলেছেন, ইসলামের মূল ভিত্তি পাঁচটি। এক, আল্লাহ ও রাসূলের প্রতি ঈমান আনা। দুই, নামাজ আদায় করা। তিন, সামর্থ্যবান হলে যাকাত দেওয়া। চার, সামর্থ্য হলে হজ পালন করা। পাঁচ, রমজান মাসের রোজা রাখা। প্রিয় দর্শক, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা প্রায় 82 বার নামাজ পড়ার জন্য নির্দেশ করেছেন। যেমন আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। অর্থাৎ তোমরা নামাজ পড়ো, যাকাত দাও এবং রুকুকারীদের সঙ্গে রুকু করো। প্রিয় দর্শক, পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে গুনাহ খাতা মাফ হয়ে যায়। পাঁচ ওয়াক্ত নামাজের গুরুত্ব বোঝাতে হাদিসে রয়েছে, একবার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে উদ্দেশ্য করে বলেছিলেন, আচ্ছা তোমরা বলো তো, যদি তোমাদের কাহারও বাড়ির সামনে একটি নদী থাকে যাতে সে প্রতিদিন ৫ বার গোসল করে, তাহলে কি তার শরীরে কোনো ময়লা অবশিষ্ট থাকবে? তখন সাহাবারা বললেন, জি না, কোনো ময়লা অবশিষ্ট থাকবে না। অতঃপর প্রিয় নবী বললেন, ৫ ওয়াক্ত নামাজের উদাহরণও সেই রূপ, অর্থাৎ ৫ ওয়াক্ত নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা গুনাহ খাতা মাফ করে দেন। সুবহানাল্লাহ। এ প্রসঙ্গে হাদিসটি বর্ণিত হয়েছে মুসলিম শরীফে। প্রিয় দর্শক, নামাজের গুরুত্ব বোঝাতে নবীজি অপর হাদিসে বলেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয়, আল্লাহ তাআলা তার থেকে জিম্মাদারিত্ব উঠিয়ে নেন। নাউজুবিল্লাহ। অর্থাৎ যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয়, আল্লাহ তাআলার সঙ্গে তার সম্পর্ক ছিন্ন হয়ে যায় এবং সে ব্যক্তি কিয়ামতের দিবসে তার জন্য শাস্তি ভোগ করতে হবে। অপর হাদিসে নবীজি বলেন, ঈমান এবং কুফরের মধ্যে পার্থক্য হলো নামাজ ছেড়ে দেওয়া। প্রিয় দর্শক, এবার আসুন ৫ ওয়াক্ত নামাজের সালাম ফিরিয়ে কি কি আমল করবেন, নবীজি কি কি আমল করতেন সে সম্পর্কে একটি একটি করে জানিয়ে দেই। ১ নম্বর, ফরজ নামাজের সালাম ফিরিয়ে প্রথমে ৩বার আস্তাগফিরুল্লাহ পাঠ করুন। হাদিসে রয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ নামাজের সালাম ফিরিয়ে প্রথমে ৩বার আস্তাগফিরুল্লাহ পড়তেন। এ প্রসঙ্গে হাদিসটি বর্ণিত হয়েছে মুসলিম শরীফে, হাদিস নম্বর 1222। প্রিয় দর্শক, ফরজ নামাজের সালাম ফিরিয়ে যে সকল আমল করবেন তার মধ্যে ২ নম্বর আমল হচ্ছে আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালামু তাবারাকতা ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়াটি একবার পড়ুন। ফরজ নামাজের সালাম ফিরিয়ে প্রথমে ৩বার আস্তাগফিরুল্লাহ, অতঃপর একবার এই দোয়াটি পড়ুন, আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালামু তাবারাকতা ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। হাদিসে রয়েছে, প্রিয় নবী ফরজ নামাজের সালাম ফিরিয়ে আস্তাগফিরুল্লাহ ৩বার পড়ার পর একবার এই দোয়াটি পড়তেন। এ প্রসঙ্গে হাদিসটি বর্ণিত হয়েছে মুসলিম শরীফে, হাদিস নম্বর 1362।
3 নম্বর আমল হচ্ছে 3 তাসবিহের আমল, অর্থাৎ 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার পড়ার পরে 100 বার পূর্ণ করার জন্য এই দোয়াটি একবার পাঠ করা। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই আমলের ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, প্রিয় নবী বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার পড়ার পরে 100 বার পূর্ণ করার জন্য এই দোয়াটি একবার পড়বে, আল্লাহ তাআলা তার জীবনের সকল সগীরা গুনাহ মাফ করে দিবেন, যদিও তা সমুদ্রের ফেনা পরিমাণ হই। সুবহানাল্লাহ। এ প্রসঙ্গে হাদিসটি বর্ণিত হয়েছে মুসলিম শরীফে, হাদিস নম্বর 1380। প্রিয় দর্শক, এই আমল প্রসঙ্গে অপর হাদিসে রয়েছে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পড়ার কথা। অতএব আপনি চাইলে এই আমলটিও পড়তে পারেন। ফরজ নামাজের সালাম ফিরিয়ে প্রিয় নবী যে সকল আমল করতেন তার মধ্যে 4 নম্বর আমল হচ্ছে আয়াতুল কুরসি পাঠ করা। দর্শক, আয়াতুল কুরসি পবিত্র কোরআনের অন্যতম গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটি আয়াত। আয়াতুল কুরসির ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, হযরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, একবার প্রিয় নবী আমাকে বলেছিলেন, তোমার দৃষ্টিতে কুরআন মাজিদের কোন আয়াতটি সর্বশ্রেষ্ঠ? তখন আমি বলেছিলাম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, অর্থাৎ আয়াতুল কুরসি। জবাবে নবীজি বলেছিলেন, হে আবুল মুনজির, তোমার এই জ্ঞানের জন্য তোমাকে মুবারকবাদ। এ প্রসঙ্গে হাদিসটি বর্ণিত হয়েছে মুসলিম শরীফে, হাদিস নম্বর 1396। দর্শক, আয়াতুল কুরসির ফজিলত প্রসঙ্গে অপর হাদিসে রয়েছে, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, প্রিয় নবী বলেছেন, যে ব্যক্তি 5 ওয়াক্ত ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়বে তার জন্য জান্নাতে প্রবেশের পথে মৃত্যু ছাড়া আর কোনো অন্তরায় থাকবে না, অর্থাৎ আর কোনো বাধা থাকবে না। সুবহানাল্লাহ।
সুতরাং প্রিয় দর্শক, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর একটু কষ্ট করে একবার করে আয়াতুল কুরসি পড়ার চেষ্টা করুন, ইনশাআল্লাহ মৃত্যুর পর জান্নাতে প্রবেশ করবেন। অনেকে আছে আয়াতুল কুরসি পারে কিন্তু শুদ্ধ হয় না, আবার অনেকে আছে আয়াতুল কুরসি পারেই না। তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওতে আমি একবার আয়াতুল কুরসিটি পড়ে শুনিয়ে দিচ্ছি, আপনারাও আমার সঙ্গে পরে পরে এখনই শিখে ফেলুন এবং আমলটি করার চেষ্টা করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। প্রিয় দর্শক, ফরজ নামাজের সালাম ফিরিয়ে যে সকল আমল করবেন তার মধ্যে ৫ নম্বর আমল হচ্ছে খুবই সহজ একটি দোয়া, যেই দোয়ার আমল করলে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন হয়, যেই দোয়ার আমল করলে জান্নাত ওয়াজিব হয়ে যায়। নবীজি নিজ হাত ধরে আমলকারীকে জান্নাতে নিয়ে যাবেন। সেই গুরুত্বপূর্ণ দোয়াটি হচ্ছে রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা। এই দোয়ার ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় এই দোয়াটি তিনবার করে পাঠ করবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। এই দোয়ার ফজিলত প্রসঙ্গে অপর হাদিসে রয়েছে, নবীজি বলেছেন, যে ব্যক্তি সকালে এই দোয়ার আমল করবে তাকে নিজ হাত ধরে জান্নাতে পৌঁছানোর জিম্মাদার আমি। সুবহানাল্লাহ।
অপর হাদিসে রয়েছে, নবীজি বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় এই দোয়াটি তিনবার পড়বে, আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন, তার জন্য জান্নাত অবধারিত হয়ে যাবে, জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। সুতরাং প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় অর্থাৎ ফজর ও মাগরিবের পরে এই দোয়াটি অন্তত তিনবার করে পাঠ করুন। রাদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা। ফরজ নামাজের সালাম ফিরিয়ে যে সকল আমল করবেন তার মধ্যে 6 নম্বর আমল হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফারের আমল করা। দর্শক, ইস্তিগফার খুবই দামি আমল, আর সেটা যদি হয় সাইয়্যিদুল ইস্তিগফার তাহলে তো আর কোনো কথাই নেই। সাইয়্যিদুল ইস্তিগফারের আমলের মাধ্যমে জীবনের গুনাহ খাতা মাফ হয়ে যায়, কারণ এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে গুনাহ থেকে ক্ষমা প্রার্থনা করা হয়েছে। আর আল্লাহ তাআলা নিজেই পবিত্র কোরআনে ওয়াদা করে বলেছেন, যদি কোনো ব্যক্তি তার কাছে ইস্তেগফার করে, ক্ষমা প্রার্থনা করে, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তাছাড়া সাইয়্যিদুল ইস্তিগফারের আমলের মাধ্যমে জান্নাত ওয়াজিব হয়ে যায়, জান্নাত অবধারিত হয়ে যায়। এ প্রসঙ্গে হাদিসে রয়েছে, প্রিয় নবী বলেছেন, যে ব্যক্তি সুদৃঢ় বিশ্বাসের সঙ্গে সকালবেলা সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করবে, অতঃপর সে ব্যক্তি যদি সন্ধ্যা হওয়ার আগে মারা যায়, তাহলে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। অনুরূপভাবে নবীজি বলেন, যদি কোনো ব্যক্তি সন্ধ্যাবেলায় সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, অতঃপর সে ব্যক্তি যদি সকাল হওয়ার আগে মারা যায়, তাহলে সে ব্যক্তিও জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। হাদিসটি বর্ণিত হয়েছে বুখারী শরীফে, হাদিস নম্বর 6306। প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় অর্থাৎ ফজর ও মাগরিব নামাজের পর একবার করে সাইয়্যিদুল ইস্তিগফার পড়ার চেষ্টা করুন। আজকের এই ভিডিওতে আমি একবার সাইয়্যিদুল ইস্তিগফারটি পড়ে শুনিয়ে দিচ্ছি, আপনারাও আমার সঙ্গে পড়ে পড়ে এখনই ইস্তিগফারের দোয়াটি শিখে ফেলুন এবং প্রত্যেক দিন ফজর ও মাগরিব নামাজের পরে একবার করে এই আমলটি করার চেষ্টা করুন। সাইয়্যিদুল ইস্তিগফার। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। ফরজ নামাজের সালাম ফিরিয়ে যে সকল আমল করবেন তার মধ্যে ৭ নম্বর আমল হচ্ছে খুবই সহজ একটি দোয়া, যেই দোয়ার আমল করলে জাহান্নাম থেকে মুক্তি পাবেন এবং কাল কিয়ামতের দিন হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবেন ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। অর্থ, হে আল্লাহ, আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিন। এই দোয়ার ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, নবীজি বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটি সকাল সন্ধ্যায় ৭বার করে পড়বে এবং ওই দিনে বা রাতে তার মৃত্যু হলে তাহলে ওই ব্যক্তির জন্য জাহান্নাম থেকে মুক্তির ফায়সালা লিখে দেওয়া হবে, অর্থাৎ ওই ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পাবে, ফলে হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবে ইনশাআল্লাহ। হাদিসটি বর্ণিত হয়েছে আবু দাউদ শরীফে, হাদিস নম্বর 5079। প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় অর্থাৎ ফজর ও মাগরিব নামাজের সালাম ফিরিয়ে এই দোয়াটি অন্তত ৭বার করে পাঠ করুন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। প্রিয় দর্শক, আমলগুলো সারা বছরই করতে পারেন, তবে যেহেতু বর্তমানে রমজান মাস চলতেছে সেজন্য অবশ্যই এই পবিত্র মাহে রমজানে আমলগুলো গুরুত্বের সঙ্গে করার চেষ্টা করুন, কারণ এই পবিত্র রমজান মাসের প্রত্যেকটি আমলের সওয়াব ৭০ গুণ করে বাড়িয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।